হ্যাঁ বিয়াই, আপনি চুপ করে থাকেন, কথা বলা লাগবে না। থাপড় দিব ভাই, আমি থাপড় দিব, কিন্তু কথা কথা বলতে হবে, তারপর থাপড়। আমি যেটা তোমাকে বলছি, পারলে নিয়ে যাও, না পারলে বাদ দাও ভাই, সমস্যা নেই।
দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার চিরিরবন্দর থানার রানীরবন্দর হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি। আমরা এখানে কাউসার ভাইকে দেখছিলাম। কাউসার ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা?
হ্যাঁ
বাজারে তো গরু নাই।
ওই ওখান থেকে দেখে শুনে নিতে হবে আর কি। আর কয়টা লাগবে তো, তিনটা কিনা হয়েছে, তো টোটাল মনে করেন বিশটা হয়েছে, বুঝছে?
হ্যাঁ আচ্ছা,
আর দুই তিনটা কিনলে হয়ে যাবে
হ্যাঁ, তা বলছি এইখানে রে
আর দুই তিনটা কিনলেই হয়ে যাবে, পঁচিশটার মতো।
পঁচিশটার মতো হবে।
তো এটা কত দাম দিচ্ছেন?
এটা আটানব্বই হাজার টাকা দাম দিচ্ছে,
মানে গরু আটানব্বই হাজার টাকা দাম দিচ্ছেন, চাচ্ছে কত?
একশো দুই।
একশো দুই, ফিনিশিং একশো দুই, দাম দিচ্ছে আটানব্বই।
এটা আমার লোক নয়। এই গরুটা ওইদিক বাইর করে বাইর করে দেখ, যা মন থাকলে যা, বাইর করে দেখি আর কি করবে বাবু। দেখ যা যা দেখ, এটা কোন গরু, যা দেখ। এই গরুটা কি হাঁটাও টাকা কি আমার মুখে দেখি দেখি, এটা কোন গরু?
দেখাইছি দশ, তোমার দাম নব্বই নব্বই।
এ ধরিয়া ধরিয়া
বড় ভাই আসসালামু আলাইকুম,
ব্যাগটা
ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
কি অবস্থা? কটা হলো
তিনটা হয়েছে, হ্যাঁ, আরেকটা চলতেছে দামাদামি।
আজকে? আর এটা এটা হ্যাঁ হ্যাঁ এটার দামাদামি চলতেছে। তো কেমন আজকে? তো গরু খুব একটা নেই, বাজারটা কেমন আজকে?
মনে হইতেছে একটু বেশি,
বেশি আজকে মনে হচ্ছে বেশি, তারপরেও তো মানে
আজকে মনে হয় বেশি।
তারপরে গরু নাই, তেমন গরু নাই, আইডিয়া করে নাই, গাভীর চাই আমদানি বেশি।
গরু নাই। আচ্ছা আচ্ছা, তো হবে মানে যে কটা টার্গেট আছে সেই কটা কি গরু হবে?
দেখি আল্লাহ আল্লাহ করে কি হয়, সময় লাগে।
দেখি আল্লাহ আল্লাহ করে, সময় লাগবে একটু দেখি।
হ্যাঁ দেখি।
তো আমরা দেখছিলাম এখানে কাউসার ভাই আছে, মানিক ভাই আছে, অনেকেই আছে, দেখছি।
হাজার কইছে ভাই মোট। এই মানিক ভাই, এই দাঁড়াও দাঁড়াও, কি না না না, ভাই এটা আরে ওটার পয়সা তো থাপড় কে থাপড় দিছে? কে থাপড় দিছে? এ কে কত? আরে থাপড় কায় দিল? থাপড় তো দেয় নাই বলতেছে, থাপড় গরুটা হাটে দিছে।
এই দে এই দে এই দে এই দে এই গরু কিনবো আমার খাবার দিছে ভাই,
কি হলো, আপনি থাপড় দিছে? আরে গরুটা একবার আমার চাষে বলে দিল। এই একদিন
এই যে পান্দা কেটে, এই যে বান্ধ, এটা বান্ধ,
গরুটা বলে দিছে বলে।
বাঁধে ফেলছে। কত হইলো? কত কত হইলো? কত কত হইলো?
তাহলে
পুরাপুরি পুরাপুরি একশো।
ভালো গরু,
আচ্ছা, এখানেও দেখছিলাম আর কি।
এ ভাই দেখতে হবে ভালো রে, ভাঙিস তো দাম করে কাকা।
এগুলা বাজারটা উড়েই দিব।
হ্যাঁ,
তিন মনিয়া গরু আছে এক লাখ দশ, তিন মন না সোয়া তিন মন। গরু ভালো আছে না?
এক লাখ দশটা আছে।
হ্যাঁ,
এটা হলো নব্বই। দেনা হে,
ভাই দাম কয়েছে ভাই, এখানে কথাবার্তা বলতেছি ভাই, এখানে কথাবার্তা বলতেছি।
কত করছেন এটা? কত?
ছিয়াত্তর
ছিয়াত্তর হাজার।
বিরাশি চাই
বিরাশি চার। কি হলো?
দিবা হবে কত দাম যে ছয় হাজার হবে, যা হবে না তাহলে কুমড়ি হবে।
কয় হাজার? ছেষট্টি হাজার। ছেষট্টি হাজার। এটা এটা কত পড়ছে ভাই? কত? পঁচানব্বই।
জি,
কতটুকু ওজন হবে এটা? এটা তো মাংস হয়ে গেছে পুরা।
হ্যাঁ, এটা মাংস হয়ে গেছে, সৌন্দর্য ভালো, হাসা গরু তো এটা মনে করেন ইয়ের জন্য ভালো, খামারের জন্য ভালো, কুরবানির লাটের জন্য খুব ভালো।
হ্যাঁ, কিন্তু এটা কি আরো মোটা হবে?
এগুলা করে পছন্দ করে। হ্যাঁ, আরো কষ্ট লাগবে ভাইয়া, কেবল দুই দাঁত তো,
ও গুদুম কাদাম হবে নাকি?
দুই দাঁত চামড়া।
এটা একটা, তারপরে
এটা হচ্ছে কি রে?
এটাও, এটা পঁয়ষট্টি,
হ্যাঁ পঁয়ষট্টি। হুম, আর এটা হচ্ছে এক লাখ পাঁচ।
এটা হচ্ছে পঁয়ষট্টি হাজার। এটা দুই দাঁত, দুই দাঁত।
হ্যাঁ দুইটা, এটা এক লাখ পাঁচ। এই যে এটা।
এটা হচ্ছে এক লাখ পাঁচ,
আর একটা তো নিলাম দেখলেন,
এক লাখ
কোনটা বাঁধেছি।
এক লাখ পাঁচ।
আর একটা তো একশো নিয়ে নিলাম,
আচ্ছা, আর কোনটা?
এই যে এটা নিলাম।
আর এটা কিন, আর এটা পড়লেন একশো, পুরা পুরা একশো। এই হচ্ছে টোটাল চারটা।
চারটা।
আর কালকে কিনছেন নয়টা, আর এর আগে কয়টা?
আরো হ্যাঁ কালকে কিনছি নয়টা, মঙ্গলবারে কিনছি কিনা আটটা, আজকে হলো চারটা, আরো দুই তিনটা হবে আর কি।
আটটা। চার, আরো দুই তিনটা হবে।
হ্যাঁ
আচ্ছা, নাম্বারটা বলেন তো একটু।
zero one seven five eight double two three one seven one.
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কিনছিলেন মুন্সিগঞ্জের খামারি, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।